নেই ভেদাভেদ, তাহাই হলো বেদ। বেদ হচ্ছে অলিখিত গ্রন্থ, বিশ্ব প্রকৃতি, মাটি, জল, বাতাস, আলো, মহাশূন্য, এই পাঁচটি বস্তুর নিংড়ে যে বুঝটা, সাম্য, সমতা, সেটাই আমাদের বেদ। আবার ঠাকুর বলেছে বিদ ধাতুর থেকে বেদ কথার উৎপত্তি। এই বিদ, এই পাঁচটাকেই চিন্তা ভাবনা করলে বিশাল, আবার এই পাঁচটার মধ্যেই একটা, চারটার পরেই মহাশূন্য। এই মহাশূন্য হচ্ছে বিশাল। এই মহাশূন্য মন্থন করে তিনি আমাদের সবকিছু দিয়েছেন। হ্যাঁ, বেদ বলেন যাই বলেন, এই মহানাম আমাদের সেখান থেকেই দিয়েছেন তিনি। তাই আমাদের আদর্শ, আমাদের দর্শন সম্পূর্ণরূপে প্রকৃতি। আবার এই প্রকৃতি দিয়ে আমাদের দেহগুলো গড়া। এই যে আমরা যতগুলো মানুষ এখানে বসে আছি, এই সমস্ত মানুষের দেহগুলো এই মাটি, জল, বাতাস, আলো, ফাঁকা দিয়ে গড়া। শুধু মানুষ নয়, পৃথিবীর যত সৃষ্ট জীব এই পাঁচটি বস্তু দিয়ে গড়া। আবার এই পাঁচটি বস্তুতে এসেছি, আবার পাঁচটি বস্তুকে ছেড়ে দিয়ে আবার পাঁচটি বস্তুতেই মিশে যেতে হবে। তাই পঞ্চপ্রকৃতিকে স্মরণে আনতে হবে। সর্বপ্রথমে মাটিকে স্মরণ করি, যে মাটি আমাকে ধরে আছে বাস্তবে দেহের মাধ্যম থেকে শুরু করে বাস্তবে যার উপরে চলাফেরা করছি, যার উপরে নাড়াচাড়া করছি, মন্থন করে অনেক জিনিস সৃষ্টি করছি, খাদ্য, সেই মাতৃদেবী ধরিত্রী আমাদের ধরে আছে, খাইয়ে পরিয়ে বেঁচে ধরে আছে। সেই মা সেই মাটি দিয়ে আমার মা গড়া ছিল, আমরা গড়া ছিলাম, আমরা আছি, উনি চলে গেছেন, ওই মাটিতে মিশে গেছেন ছাই হয়ে। তাই মাটিরূপী মাতৃসত্তাকে স্মরণ করো। বলো এতে গন্ধপুষ্পে ক্ষিতিভ্য নমঃ, প্রণাম করে ঠাকুরের চরণে দিই। আর একবার, পাঁচবার নিতে হবে। এর সঙ্গে উনি মিশে গেছে মহাসাগরে, মহাজলের সঙ্গে। সেই জলরূপী জীবন সত্তাকে স্মরণ করো। বলো এতে গন্ধপুষ্পে অপেভ্য নমঃ। প্রণাম করে ঠাকুরের চরণে। দূরে কেউ থাকলে এক জায়গায় দিলে হয়ে যাবে, একজন এসে ঠাকুরের চরণে দিলে হবে, অনেক জায়গায় পড়বে তো। মহাবায়ুর সাথে সেই বায়ুরূপী সত্তাকে স্মরণ করো। বলো এতে গন্ধপুষ্পে মরুদ্ভ নমঃ। প্রণাম করে ঠাকুরের চরণে দাও। খুশি করতে হবে সম্পূর্ণরূপে। হ্যাঁ, সর্বদেবতা চরণভ্য নমঃ নমঃ। পিতা মাতা যদি খুশি থাকে সর্বদেবতার পূজা করা হয়। তাহলে বলুন তো, বাস্তব বাবা মা থাকলে আর পূজা অর্চনা চলে কি? এই মন্ত্রটা হিসাবে পূজা অর্চনা চলে কি? ওই মারা যাওয়ার পর না হলে না হলে চলে, কিন্তু যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ পর্যন্ত মা বাবাকে ফেলিয়ে অনেকেই কি করে জানেন? গয়া কাশি চলে যায়। মা বাবাকে ফেলিয়ে ধুয়ে বাড়ির পাশে পূজা করছে, মা বাবা কি খাচ্ছে খোঁজেই নাই কে, অথচ কিন্তু এই মন্ত্রটা পাঠ করলো মরার পর। এটা সম্পূর্ণ বেঁচে থাকার সময় মন্ত্র। এটা সম্পূর্ণরূপে আমি কোনোদিন বেঁচে থাকতে পা ধরে এই মন্ত্রটা পাঠ করলাম না, করছি কি জানি না, ওই একদিনে এসে ব্রাহ্মণই বললো, তাই না? তো লাভ কি? এই হলো ঘটনা। আমরা এমন এটা করব কখন সেটাই বড় কথা। যেমন শ্রাদ্ধ, এই যে শব্দটা শ্রাদ্ধ, শ্রাদ্ধ কথাটা হচ্ছে শ্রদ্ধা, ভালোবাসা। তো এটা তো সম্পূর্ণ জীবিত কালের কথা, মরার পর তো শ্রাদ্ধ হয় না। আমি বলে ফেললাম মাইকে, কোনো ব্যাপার নাই। মরার পরে কখনো শ্রাদ্ধ হয় না, শুনে রাখবেন। অথচ কিন্তু আমরা বলি মরার পরে শ্রাদ্ধ হয়। কার কার কি বলে শ্রাদ্ধ চলছে? আরে সর্বনাশ, শ্রাদ্ধ তো শ্রদ্ধা, ভালোবাসা।
শ্রাদ্ধ তো দুই রকম কথার মধ্যে আসে, এক শ্রদ্ধা হলো শ্রদ্ধা ভালোবাসা, আর একটা আলোচনা করে অনেকে, এই তোর শ্রাদ্ধ করলো ওরা, মানে অপ অপকীর্তন, তোমাকে গালিগালাজ করলো, তোমার খারাপ বললো। এই দুইটা ভাষাই আছে কিন্তু শ্রাদ্ধের মধ্যে। শ্রাদ্ধ শ্রদ্ধা ভালোবাসা, আবার শ্রাদ্ধ একটা শব্দের মাধ্যমে অনেকে বলে তোমার আজকে শ্রাদ্ধ করলো, ওই পার্টি ওই পার্টিকে শ্রাদ্ধ করলো। শ্রাদ্ধ করাটা ওইরকম আসে, কিন্তু না, আজকে সেটা নয়, আজকে হলো বাবা মায়ের শ্রদ্ধা করা। তা শ্রদ্ধা এখন কাকে করবো শ্রদ্ধা? তার দেহ নেই, তার বডি নেই, সে বর্তমান বেঁচে নাই, শ্রাদ্ধ হয়? তাই আমাদের পরম পিতা বলেছেন জীবিত কালেই বাবা মায়ের শ্রাদ্ধ করো, শ্রদ্ধা করো, ভালোবাসো। আমরা আমি দেখতে চাই একান্নভুক্ত পরিবারের মতো সারা বিশ্বকে। একান্নভুক্ত পরিবার, স্ত্রী পুত্র কন্যা মা ভাই বোন বাবা মা সবাইকে আপন জ্ঞানে দেখা, বাস্তব বাস্তবে এটাই মেইন কথা। আবার অনেকেই প্রশ্ন করে, এই এইভাবে করলাম, অনেকেই বলবে কি, আমাকে এক জায়গায় প্রশ্ন করেছিল এক ভদ্র মহিলা যে পিতৃকর্ম হলো না মাতৃকর্ম হলো না, এটা কেমন হলো? আমি বলছি দিদি ভাই কর্ম কাকে বলে? আমার প্রশ্ন, কর্ম কাকে বলে? পিতৃকর্ম কি? বাবা মা কর্ম করেছে আমার জন্ম হয়েছে, আবার বাবা মা আমার কর্ম করেছে, খাইয়ে পড়িয়ে মানুষ করেছে, তাই আমি লেখাপড়া করেছি, এত বড় দাঁড়িয়েছি, এই তো কর্ম বাস্তব। আবার পিতা মাতার কি কর্ম করব? আসেন, বৃদ্ধ বয়স আর শিশু বয়স এক বয়স। শিশু বয়সে মা বাবাকে জ্বালাতন করছি, তাই মা বাবা আমার যা প্রয়োজনীয় জিনিস আছে সমস্ত দায় দায়িত্ব মা বাবা শ্রমের মধ্য দিয়ে আমাকে তৈরি করলেন। যখন আমার বাবা পিতা মাতা বৃদ্ধ হয়ে গেল, শিশুর মতো হয়ে গেল, তারা আর যেখানে সেখানে যেতে পারছে না, শরীর তার ঠিক নেই, এই যে শিশু অবস্থা, বৃদ্ধ বয়স আর শিশু বয়স এক বয়স, তাই এই শিশু বৃদ্ধ বয়সের দায় দায়িত্ব আমার সন্তানের, তার খাওয়া, তার পড়া, তার শোয়া, তার স্নান করিয়ে দেওয়া, সে যদি বিছনায় পড়ে শিশুর মতো তাকে ভালোবাসা, এই যে সম্পূর্ণ চিন্তা ভাবনাটা, বাস্তব কর্মটা, তাকেই বলে পিতৃকর্ম মাতৃকর্ম। এটা তো বাস্তবে। তারপরে আর কিছু আছে? আর তো কিছু নাই। আছে কি? আর তো কিছু নাই।
আর যেটা ছিল ওই যেটা বলে পরলৌকিক কর্ম, পরলৌকিক কর্ম, পরের লোকে যেখানে যাবে তার কর্ম এখানে করা যায়? হ্যাঁ যায়। বাস্তবে তার কর্মটা কি? আমি নিজে করব সেই কর্ম, এই কর্মের প্রেরণায় আমার ওখানকার সমস্ত কিছু হয়ে যাবে। এই যে মা, মায়ের অনুষ্ঠান চলছে, মায়ের স্মরণ সভা চলছে, মায়ের কর্মের উপরে মার ওখানে মুক্তির কি আছে পরলোকে, ওটা তার ব্যাপার, সম্পূর্ণ তার কর্মের ব্যাপার। আমি অন্যজনকে দান ধ্যান করব, অন্য কিছু দেব, ওখানে উনি পাবে, এটা কোনো কথা হইল? কে পাবে? যা কিছু দিলাম তা তো একজনে নিয়ে গেল, সে ওখানে বসবাস করছে, ওখানে কি করে যাবে? খাট দিব ওখানে থাকবে, খাবার দিব ওখানে যাবে, যায়। পরিষ্কার কথা। পরলৌকিক কর্মটা এখানে বাস্তবে আমার কর্ম, যেটা পরম পিতা দিয়েছে। তুমি তুমি এখানে এটা ট্রেনিং সেন্টার, তুমি কি করতেছো? যার জন্যই আমি একটা জায়গায় যাব, সেটা হলো আমি এই সাংগঠনিক নির্দেশ, সন্তান দলের প্রতি নির্দেশ। কারণ এটা তো ছোট্ট খাট্ট গুরু না যে ওই শিষ্যের বাড়ি যাই উপদেশ দেব আর কিছু পয়সা করে নিয়ে দেব। তো সন্তান দলের প্রতি নির্দেশ, সাংগঠনিক নির্দেশ, জয়েন্ট খণ্ড। আমি একটু টুকিটাকি পড়ে আমি আলোচনাটাই যাব। সেটা হলো পঁয়ত্রিশ পৃষ্ঠা। সাধুগুরু মহান নাম নিয়ে এই ধর্ম নিয়ে পুরোপুরি ব্যবসা শুরু করেছে। সমাজের কাঠামো এরাই ভাঙতে শুরু করেছিল, এরাই ভেঙেছে। ফলে দলাদলি সাম্প্রদায়িকতার বাসা বাঁধল। সাম্প্রদায়িকতা দলাদলি জাতপাত ছিল না তখনকার কথা ঠাকুর বলছে, আদি বেদের কথা। ভাঙতে শুরু করলো, এরাই ভেঙেছে। ফলে দলাদলি সাম্প্রদায়িকতা বাসা বাঁধল। সেই আদিবেদকেই হাতে নিয়ে এই সব দলাদলি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বেদের যারা অপব্যাখ্যা করেছে তাদের বিরুদ্ধে হলো সন্তান দলের জেহাদ। এরাই সমাজের অনিষ্টকারী, যার ফলে সমাজ আজ চরম অভাবের দ্বারে এসে পৌঁছেছে। চল চলাবার ফলে সমাজ আজ পঙ্গু হয়ে যাওয়ার উপক্রম হয়েছে।
এরাই সমাজের অনিষ্টকারী, যার ফলে সমাজ আজ চরম অভাবের দ্বারা এসে পৌঁছেছে। সেই মূলে কষাঘাত করবে সন্তান দল। বেদের আসল তত্ত্ব গোপন করে নকল তত্ত্ব চালবার ফলে সমাজ আজ পঙ্গু হয়ে যাবার উপক্রম হয়েছে। সন্তান দল সেই বেদের আসল তত্ত্ব সমাজে তুলে ধরবার চেষ্টা করছে। যে মুক্তির পথের বিবরণ আছে তার ভিত তারা খুঁজে পেয়েছে এই বাস্তব কর্মধারার মাধ্যমে। বাস্তব সকল কুসংস্কারের হাত থেকে বাস্তব জীবনকে, এই বাস্তব জীবনকে মুক্ত করতে পারলেই মুক্তির পথ খুঁজে পাবে। এই বাস্তব জীবনে যাবতীয় কুসংস্কারের হাত থেকে মুক্তি হতে পারলেই মুক্তির পথ খুঁজে পাবে। সেটাই হলো সত্যিকারের মুক্ত বলে মনে করা। মুক্তি করতে পারলেই মুক্ত হয়, মুক্ত করতে পারলেই মুক্তি হয়। অর্থাৎ তুমি মুক্ত হবে আর তোমার মতো একজনকে তৈরি করবে, তবে তোমার মুক্তি হতে পারবে। ঠাকুর পরিষ্কার বলেছে, মুক্তির পথ ঠাকুর দিয়ে দিছে, কিন্তু তুমি নিজে মুক্ত হও, একজনকে মুক্ত করো, তবে তোমার মুক্তি হবে। পরিষ্কার আলাপ, তাছাড়া মুক্তি নাই। এই পরকালের কর্মটা এখানকার, এই এই এইখানে আমি মুক্ত হব। আরে মুক্ত হওয়াটা সাংঘাতিক জিনিস। পূজা পার্বণ যাগযজ্ঞ এটা তো বাইরের মুক্ততা, ভিতরের মুক্ততা এটা বাইরের। হিন্দু মতে, মুসলমান মতে, অমুক মতে, তমুক মতে আমি তো নাই। আমার পরম পিতা বলেছেন আমি হিন্দু নই, মুসলমান নই, খ্রিস্টান নই, জৈন নই, বুদ্ধ নই, আমি প্রকৃতিরই সন্তান। তাই গড়েছি সন্তান দল। সবাই আমরা সন্তান। একটা জীব বলে আমার, তারও বাবা মা আছে, সেও সন্তান। তো যাই হোক, তাই এই যে আমরা এটা বাইরের মুক্ততা, আবার একটা আছে ভিতরের মুক্ততা। সেটা কি সাংঘাতিক জিনিস। আপনারা বেদসূত্র সার আর গতি সত্যম পড়বেন ভালো করে। সেখানে আছে তিনশো পঁয়ষট্টি দিন হাসিতে খেলিতে গতি সত্যমে আছে কথাটা স্পষ্ট। তিনশো পঁয়ষট্টি দিনে হাসিতে খেলিতে একটিও যে মিথ্যা বলবে না তার মুক্তি হবে ব্রহ্ম। হাসিতে খেলিতে একটিও মিথ্যা কথা বলবে না, মাত্র একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন সাধনা, তার মুক্তি হবে ব্রহ্ম, বালক ব্রহ্মচারী কথা। তার যদি মুক্তাই যদি বেদবাক্য তাহলে তার মুশকিল না, তাহলে ওই জায়গাটায় দাঁড়াতে হবে।
আমি সম্পূর্ণরূপে একটা সত্যবাদী মানুষ হব। আমার অনেক গায়করা আছে, বড় বড় গায়করা গায়, সাংঘাতিক গায়, নামটা গাওয়ার আগে ওই ওই টান সুরটা টানে, সত্যই এ মহানাম। যখন ওইভাবে টানে না, লোমগুলো শিউরে উঠে। কি সত্যের সাধনা, সত্যই এ মহানাম। আরো আছে অন্তরাগুলো, সাংঘাতিক অন্তরা, আমি সেদিকে যাচ্ছি না। এই সত্যের সাধনা সাংঘাতিক জিনিস না। এই জায়গাটায় যেতে হবে, আমাকে মুক্ত করতে হবে। তারপরে আবার কামানে কামানে নয়, কি কামানে নয় কলমে করা চাবুক গেছে। এই যে আমি কামান দেখাচ্ছি, দারুণ কামান, এই যে মুখ দিয়ে কামান দেখাচ্ছি, কিন্তু আমার এই কলমে যদি আমার না থাকে, অর্থাৎ এক প্রকার বলে আমি মুখ দিয়ে বলছি, আমার চরিত্রে নাই। কামানে নয় কলমে, কলমে। এই একটা কলম বাইরের কলম, সাংবাদিকরা ধরছে, ওখানে ঠাকুর ঠোকা মেরেছে, আবার বলছে তোমার এই দেহটা একটা কলম, তোমার ব্রেনের পিন পয়েন্ট গুলো হচ্ছে লিপ স্বরূপ, তোমার জ্ঞান সূর্য হচ্ছে কালী স্বরূপ, তুমি লিখো, বাস করো। আবার এটাকে বলছে, ঠাকুর বলছে একটা টেপ রেকর্ডার। তো আমার টেপ রেকর্ডারটা খুব ভালো, কোনো ক্র্যাক পড়ে নাই, তাই সমস্ত ঘেটে মানিক বস্তু তোমাদের হাতে তুলে দিচ্ছি, ঠাকুর বলেছেন ওই করা চাবুক। তা আমাদের টেপ রেকর্ডারে অনেক দাগ, মিথ্যা তো সাংঘাতিক। আপনাদের বাকি আমার এর আগে দুইশো আড়াইশো মিথ্যা কথা হইতো সারাদিনে, আমি গনে গনে দেখছি। যখন বামুনগিরি করছি আরো বেশি হইতো, হ্যাঁ, যেটা না লাগে সেটাও চাইতে হয়। দুইশো আড়াইশো মিথ্যা কথা হয়। আবার এখন মোটামুটি অনেক দূর আগাইছি, আজকে এখনো হয় নাই বলা যায় না, এই মোবাইলে একটু হয়ে যায় অনেক সময়, এই আইসে গেছি আইসে গেছি, কিন্তু অনেক দূরে আছি, এরকম হয়, আইসে গেছি। হ্যাঁ, সত্যের সাধনা সাংঘাতিক জিনিস। একটু দাঁড়াবেন, এটা মুখে বলা যায় না, স্বাদ নিজে বোঝা যায়, অন্যকে বোঝা যায় না। চিনির স্বাদ নিজে বোঝা যায়, অন্যকে বোঝা সম্ভব নয়। একটু দাঁড়াবেন, একটু ওই জায়গায় দাঁড়ান, তারপরে স্বাদ আপনি পেয়ে যাবেন। আলোচনা করে ওই স্বাদ দেওয়া যাবে না, পরিষ্কার হবে। তাই মুক্ততা, ভিতরের মুক্ততা সাংঘাতিক জিনিস। কারো ঠগানো, কারো বাজে কথা বলা সাংঘাতিক জিনিস। বাইরের মুক্ততা কোনো ব্যাপার না, বাইরের মুক্তটাই পাচ্ছি না, এটাও ঠিক, বাইরের মুক্তি পাচ্ছি না তো।
আবার কেউ পারছে, আবার ভেতরের মুক্ততা আনতে হবে। এই যাবতীয় কুসংস্কার থেকে মুক্ত হতে পারলেই মুক্তির পথ সুগম হয়, ঠাকুর বলেছে। সাংঘাতিক চ্যাপ্টার। উপবাসও রাখতে হবে না, কোনো কিছুই রাখতে হবে না, শুধু ওই ব্যাপারটা, সাধনার ব্যাপারটা। আমি সেখান থেকে একটু শুরু করছি। এখন আসেন, এই যে কেউ মারা গেলে আমি এই জায়গাটায় যাই, এই যে আমাদের স্মরণ সভা চলছে, কেউ মারা গেলে সাংঘাতিক ব্যাপার না? Ram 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 Ram. কেউ এখনো আমাদের মধ্যে আছে, অনেক জায়গায় যাই তো এই বৈদিক কাজে, আশুদা একটু সকাল সকাল আসবেন, বলে কেন? আর আমি টাইম মতো যাবো। বলে না না সকাল সকাল আসবেন। অনেকেই এখনো পারে নাই, কি পারে না জানেন? ওই যে রান্না বান্নার লোক আসলে না রান্না উঠাবে না, ওই আপনার জলটা বানিয়ে দিতে হবে। মানে সর্বনাশ, জলটা বানিয়ে দিতে হবে, শান্তির জল দিতে হবে। অনেকেই আছে, এখনো আছে, এখানে অবশ্য নাই, এরকম অনেকটা নাই, অনেকেই মুক্ত হয়ে গেছে, কিন্তু অনেক জায়গায় অনেক গুরু ভাই এখনো পারে নাই। হ্যাঁ, ওই যে বাড়ির মেয়ে ছেলেরা আছে, তা আসতে হবে, যার জন্য যাই। তখন দেন কি কি দেবেন দেন, ওরা তো সব জানে, ওরা সবাই না দিল। ঠাকুর বসলাম, বসে ঠাকুরকে বললে যে কি করবো ঠাকুর, সব তো আমরা অবোধ, হ্যাঁ হ্যাঁ চোখ মুঞ্জা, মিথ্যা কথা তো বলবো না, ডাহা মিথ্যা কথা আমার বলার দরকার নাই। ঠাকুরকে স্মরণ করে ঠাকুর একটু জপ করে বললাম, ঠাকুর তুই শান্তির জল কইরা দে, আমি সেটাই দিচ্ছি। কি আসলে শান্তির জল কাকে বলে? শান্তির ব্যাখ্যা মুখে আসে না। শান্তি, শান্তির জল, যে জলটা খেলে আমাকে শান্তি লাগে, মানে খুব ভালো লাগে স্নান করতে, খাইতে। এখন তো অনেকেই আছে কুয়ার জল খাইতে চায় না, টিউবওয়েলের জল খাইতে চায় না, আয়রন, তাই না? শান্তি লাগে? এখন কেনা জল শান্তি, মানে অনেকেই বাড়িতে আবার অনেক কিছু তৈরি করছে, শান্তির জল বানাচ্ছে, ভালো জল, তাই না? আর ওটা, ওটা তো সম্পূর্ণ অশান্তির জল, তাই না? শান্তি লাগে কি? আমি বাস্তবে দেখা দেখছি, দিয়া দেখছি শান্তির জল, মানে ওখানে তো অশান্তি বানাইলো।
কাঁচা তিল দিল, কাঁচা চাইল দিল, ধান দুব্বা তুলসী তো দিলই, ধুইছে কিনা জানি না, ফুল টুল অধোয়াই দিল নাকি তাও জানি না। তারপরে আবার দিল ঘি মধু, আরো কেমন যেন হয়ে গেল জলটা। তারপরে আর কি দিল? আর একটা জিনিস দিল, এক পশুর, যাকে বলি গরু, তার পায়খানা আর মুখ, তাই না? বাংলা সোজা বাংলাটা বললে খারাপ লাগে, আর যদি ওখানে একটু সংস্কৃত ঢুকাই, গোময় গোমূত্র আনেন, গোময় সংস্কৃত ভাষা, বাংলা বললে খারাপ, গোময় গোমূত্র দিলাম, কেমন হলো জলটা? তারপরে আবার বামনে হাত দিয়ে বলতেছে, গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। সন্নিধিং কুরু মন্ত্রটা কি? গঙ্গাকে স্মরণ করা, জলকে স্মরণ করা কোনো ব্যাপার না, স্মরণ করা যায়, কিন্তু এমন ভাবে মন্ত্রটা বললো, গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। গঙ্গে চ, গঙ্গা তুমি আসো, চ মানে আসা, যমুনা চৈব, যমুনা তুমিও আসো, গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী, সব নদীকে ডাকছে। সন্নিধিং কুরু, সন্নিধিং শব্দ অর্থ কি? সশরীরে, কুরু মানে এই ক্ষেত্রে এসো, ডোঙ্গায় হোক তাম্রপাত্রই হোক আর কোষাকুষি হোক, তাই না? সন্নিধিং কুরু। আমি বহু পনেরো বছর যজমানি করছি, জীবনে দেখি নাই যে সশরীরে আসলো, ওই খালি বললাম ওই পর্যন্ত। ডাহা মিথ্যা না? না সত্য? কি গো মিথ্যা তো ডাহা। আবার একটা মন্ত্র দিয়ে সেটা দিয়ে দিলাম, অপবিত্র পবিত্র বা সর্বস্বাম গত বিপাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ তরসূচি। হরহরি আবার কেউ বলে, কারণ এই মন্ত্রগুলোর মধ্যে অনেক ক্যাপাসিটি আছে। আসামি ব্রাহ্মণ এক ধরনের বলে, মাঝখানে রংপুর ডিস্ট্রিক্টের ব্রাহ্মণ একভাবে বলে, আবার ভাটি দেশের ব্রাহ্মণ একভাবে বলে, কোনোটারও কোনোটার সঙ্গে মিল নাই। কি হোক, এক তো হবে, সবার এক হবে নাকি? হলো না, কারণ এখানে ঢুকে দিয়েছে বেদের আসার অল্প একটু, যদিও আছে তা আছে, নাইতে নাই। কি আছে? দেশাচার, কুলাচার, স্ত্রী আচার। বেদাচার বাদ দেন, বেদের আচারই নাই ওখানে, যার জন্য মিলতি নাই। স্ত্রী আচার ঢুকাই দিল। স্ত্রী আচারটা বিশেষ করে বিবাহে।
হ্যাঁ? স্ত্রী আচার বলতে এই যে শাখা সিঁদুর পরতে হবে, স্ত্রী আচার বলতে একটু পরে নিতে হবে, স্ত্রী আচার বলতে একটু ঘুরে আসি নদীর পার থেকে, এগুলো এগুলো বেদের মধ্যে নেই। আর দেশাচার তো আছে, এক এক দেশে এক এক রকম ভাবে করা হয়। আর এই দেশাচার করতে করতে ব্রাহ্মণরা সুযোগ পাইছে, বাস পাটা খাসি কবিতুর বলি দেওয়া শুরু করছে। খাওয়া লাগবে তো, বলি দিলেই তো খাওয়া যাবে। এইভাবে আইসা গেছে সব জিনিসটা। তো যাই হোক, আমি এই বুঝাতে গিয়ে এই কথাগুলো বলে ফেললাম। এখন আসেন তাহলে, এই যে অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় কোন অবস্থায় আছেন আছেন অপবিত্রই আছেন আর পবিত্রই আছেন, স্নান করছেন কি করেন নাই কোনো ব্যাপার নাই, সর্ব অবস্থায় গত পিপা, গত হওয়া, পিপা মানে পাপ, খারাপ কাজ যতটুকুই করে থাকেন, যৎসরে যতটুকুই করে থাকেন, পুণ্ডরীকাক্ষং, ওই মহাকাশকে বলা হচ্ছে পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। আমি কারে ঠকাই ঠকাই কি করছি করছি, কোন অবস্থায় আছি আছি, কি করছি করছি, তুই কি।